অল্পের জন্য বেঁচে গেছে এনসিপির, মানে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান ব্যক্তিত্ব আছেন জনাব Nahid Islam. জনগণ কি জিনিস আজকে বুঝতে পারছে, ধোলাইয়ের হাত থেকে অল্পের জন্য বেঁচে গেছে। দামি গাড়ির মধ্যে নাহিদ কিভাবে জনগণের ভিতর দিয়া জোরপূর্বক গাড়িটা বের করে নিচ্ছিল কেন? বরিশালের আমজনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা গাড়ির উপর ঝাঁপাই পড়তেছিল, হরন দিয়া গাড়ি ঠেলা ঠেলা কোন রকমে নিয়ে সাও করে লইয়া গাড়িটা নিয়ে পালাইছে। কেন হঠাৎ করে নাহিদ ইসলামের উপর তারই সতীর্থ যেখান থেকে সে Nahid Islam হইছে তারা খেপলো কেন? এখানে যারা উপস্থিত ছিল তাদের বক্তব্যের একাংশ হচ্ছে, আজকে সম্ভবত বরিশালে একটা প্রোগ্রাম ছিল এদের, এনসিপি এবং বৈষম্য বিরোধী, তারা এখানে মিলাদ মাহফিল বা ইফতার পার্টি ছিল। তো সাধারণ যারা ছাত্ররা তাদের বক্তব্য হচ্ছে এই নাহিদ ইসলামরা তাদের যারা এই গত 7 মাসে একবারের জন্য বরিশাল আসে নাই, এখন কেন আসছে? রাজনীতি করতে। তো এই রাজনীতি করার জন্য এরা কাদেরকে মেনটেন করছে? বৈষম্য বিরোধী যারা বড় বড় পদে আছেন তাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ফোনে এরা কথা বলে। আরাম জনতা এরা অলওয়েজ মানুষকে নেতা বানায়, অন্যান্য দলের মতন। নাহিদ যে দামি গাড়ি চড়ে আসছে, কোটি টাকা দামের গাড়ি, মাশাআল্লাহ ভালো, আমারও কেনার একটা ইচ্ছা আছে যদি জীবন আল্লাহ তৌফিক দেয়। টয়োটা প্রিয়ক্সিনা প্রিয়স কি জানি নাম গাড়িটার, ভিতরে আবার বিমানের সিটের মতন সুন্দর, সুযোগ সুবিধা ভালো। তো যাই হোক, এই গাড়ি নিয়ে তিনি যখন আসছেন, স্বাভাবিকভাবে পোলাপানের কাছে মনে হয়েছে গত 7 মাসে আপনি এখানে আসলেন না, আপনি যোগাযোগ করেন সব হায়ার লেভেলে, আমরা কি ধৈঞ্চা? অবশ্যই তোরা ধৈঞ্চা, এই জাতি ধৈঞ্চা। প্রত্যেকটা রাজনৈতিক দল মানে আমজনতাকে ধৈঞ্চায় বানায়। তোমরা মরবা, আহত হবা, জীবন দিবা, তোমাদের লাশ নিয়ে রাজনীতি হবে, কথায় কথায় চেতনা আসবে, আসবে না? আমাদের এই দলগুলোর মধ্যে এগুলো আছে। তো জাতীয় নাগরিক পার্টি আর আলাদা কি? আমার কাছে আশ্চর্য লাগে এই ছেলেগুলার এই জায়গাটাতে, এদের প্রতি যে জায়গাটা মানুষের তৈরি হয়েছিল, এরা এদের যে টিম, এদের টিমটাকেই এরা কি পরিমাণ নেগলেক্ট করছে, এই ভিডিওগুলো তার প্রমাণ। আজকে ভাগ্য ভালো, গায়ের উপর দুই চারটা পড়া নাই, পড়ার মতনই তো ছিল, কোন রকমে ভ্যানগার্ডের মতন তার পোলাপাইন তার বের করে নিতে হয়েছে। কেন আজকে জাতি এই দৃশ্য দেখবে? তোমরা বৈষম্য দূর করবা ভাই, এই জিনিসটা আর মানুষ খায় না। আমার মনে হয় যে মানুষের মধ্যে আর এটা আছে। অনেকে বলেন যে ভাই আপনি এগুলো কেন বলেন, তো আপনার কাছে কি মনে হয় এর বাহিরে কি কিছু দৃশ্য আমরা দেখলাম? অন্য দলের সাথে হয়তো তাও মানতাম যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে নাহিদদের উৎপত্তি, মন্ডা মিঠাই খাচ্ছে, কোটি টাকা দামের গাড়ি চড়ছে, বিভিন্ন কোম্পানি কোটি কোটি টাকা, শত কোটি টাকা মানে স্পন্সর করছে, কিন্তু আম জনতার সাথে কেন আপনাদের দূরত্ব হয়ে গেল? নেতা হইয়া সাধারণ মানুষকে কেন আপনারা ভুলে গেলেন? স্টেজে বক্তব্য ভাষণ দেওয়া জাতি আমরা জানি এটা সবাই, বাট এগুলা হইলে এই জাতীয় নাগরিক পার্টি কি পরিমাণ যে হেনস্থার শিকার হবে। আবার বলে যে আমাদেরকে নিয়ে মিডিয়া ট্রায়াল শুরু হয়েছে। What do you mean? এগুলো তো আপনারাই দিচ্ছেন সুযোগ।
মানুষ আপনাদের কাছে বেটার কিছু চাইছে। আওয়ামী লীগের প্রতি মানুষ মুখ থুবড়াইছে, বিএনপির প্রতি মানুষের একটু নেগেটিভিটি আছে, আপনাদের কাছে পজিটিভ ছিল। কোন জিনিসটা গত 7 মাসে আপনারা পজিটিভ করছেন যেটার প্রতি মানুষের আস্থা তৈরি হবে? সে বন্যার টাকা থেকে শুরু করে যতখানি টাকার ইস্যু নাম বলেন না, এটা সেটা, ভাই এগুলো তো যায় না। ওই দিন বেশি দূর না Nahid Islam, আপনাদের করুণ পরিণতি হবে আমার মনে হয়। এখনো সময় আছে, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি নাহিদ হইছেন, তারপর হচ্ছে আসিফ হইছেন, সারজিস হইছেন, হাসনাত হইছেন, এদেরকে মূল্যায়ন করতে শিখেন। অনেক অবমূল্যায়ন হচ্ছে এদের, খালি মুখের চাপা রাজনীতিবিদদের মতন। কার্যত আজকে এই কাজটা কেন হইলো? এখন আবার হইতে পারে এদেরকে ট্যাগ দিবেন, এরা সবাই ছাত্রলীগ মনা, ছাত্রলীগ সমমনা, এগুলো হইতে পারে। দোকানের চিপা চাপা, চায়ের দোকান, বিভিন্ন কোম্পানির অ্যাকাউন্টসের সেকশন, রাস্তাঘাটে, বালুর ঘাটে আমরা দেখবো শুধু নেতা আর নেতা। বলছিলাম যে আজকে নতুন একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। তবে এরা কারা? এরা আপনার আমরা যদি দেখি যে জুলাই আগস্ট অভ্যুত্থানে একটা অংশ, কেউ কেউ দাবি করে একটা সিন্ডিকেট একটা রাজনৈতিক দল করে ফেলছে। এই সিন্ডিকেটটা হচ্ছে কোনটা? যেটা আমাদের জাতীয় নাগরিক পার্টি। কতিপয় কয়েকজন মানে সাবেক ছাত্ররা আপনার এই রাজনৈতিক যেই পার্টিটা করেছে, তো তাদের বাহিরে যে বিশাল শক্তি, বিশেষ করে শিবিরের একটা টিম, তারা এই দলটার খুবই বড় পদ নেওয়া নেগোসিয়েশনে ছিল, পদ পায়নি। এরপরে এদেরকে ছোটখাটো পদ দেওয়া হয়েছিল, সেটা ওরা নেয়নি। এর মাঝখানে তারা ঘোষণা দিয়েছিল যে নতুন আরেকটি রাজনৈতিক দল করবে। তো আজকে আমরা যেটা দেখলাম, আপনার ছাত্রদের বাহিরেও এই জুলাই অভ্যুত্থানে যারা কানেক্টেড আছেন এমন অনেক মানুষ মিলে আরেকটা দল তৈরি করা হলো। আর এই দলটার নাম হচ্ছে জনতার দল। দলের নাম কি? জনতার দল, মানে আমার আপনার দল, জনতার দল। আর আজকে এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটেছে রাজধানী ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউটে আনুষ্ঠানিকভাবে দলটির আত্মপ্রকাশ ঘোষণা করা হয়েছে। আর নতুন দলটির মুখপাত্র হচ্ছেন ডেল এইচ খান। নামের প্রথম অংশ ডেল একটা ইংরেজি, এরপর আছে এইচ খান, পুরো নাম কি আমি জানি না। তো তার বক্তব্য, তারা মধ্যমপন্থী দল হিসাবে আত্মপ্রকাশ করবে, ডানপন্থীও না বামপন্থীও না, তারা হবে মধ্যমপন্থী। তো কারা কারা থাকছে এই দলটিতে? আপনার সামরিক অবসরপ্রাপ্ত, বেসামরিক, ব্যাংকার, আইনজীবী, সাংবাদিক আরো অনেকে নিয়ে তাদের এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটল। নতুন দলটির চেয়ারম্যান হিসাবে আমরা যার নাম দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শামীম কামাল।
আর আজকে সম্ভবত 3টার দিকে আপনার ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউটের ১ নং হলে এই দলটির আত্মপ্রকাশ ঘটল। আর এই অনুষ্ঠানে আমরা দেখেছি 24 বিপ্লবের মানে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য এবং যারা আহতরা ছিলেন তাদের মধ্যেও অনেকে উপস্থিত ছিলেন। এছাড়াও ছাত্র প্রতিনিধি, এনজিও প্রতিনিধি, সাবেক উপজেলা চেয়ারম্যান প্রতিনিধি, বিশিষ্ট জনদেরও অনেকে এখানে উপস্থিত থাকতে দেখা যায়। তাদের মোটিভটা কি? মোটিভ হচ্ছে দেশে যে চলমান রাজনৈতিক দলগুলো আছে তারা আসলে এই দেশকে আগামী দিনে জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে কেন্দ্র করে বা মানুষের যেই কথা, মানুষের যে চাওয়া পাওয়া, এগুলাকে কেন্দ্র করে তারা সামনের দিকে আগাবে। কারণ 54 বছর যাবৎ যতগুলো রাজনৈতিক দল নেমেছে, সাম্প্রতিক সময়ে জাতীয় নাগরিক পার্টি যে দলটা নেমেছে, এরা কেউই আসলে যে বাংলাদেশের মূল স্পিরিট, মূল চেতনা, জনতার মূল আকাঙ্ক্ষা, এটা নাকি ধারণ করে না, তারা ধারণ করবে। একের পর এক মানে জায়গায় জায়গায় রাজনৈতিক দল খোলা হচ্ছে। আবার আমি এখানে যাদের নাম দেখলাম, আমি ব্যক্তিগতভাবে কাউকে চিনি না, আপনারা হয়তো চিনলেও চিনতে পারেন যে না, সামহাও হয়তো বা আপনাদের পরিচিত হইতে পারে। তবে এত সব রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি? একটা ভবিষ্যৎ আছে, এই রাজনৈতিক দলগুলো টাকা পাওয়া যায়। যেমন জাতীয় নাগরিক পার্টি কোটি কোটি টাকা এরা পাইছে, বিভিন্ন মানুষ দেয়। এবার দল দিয়া কারা কি করবে সেটা জরুরি না, টাকা আসতেছে ভাই। অনেক খোঁজাখুঁজি করলাম গানটা, কিন্তু গানটা কোথাও পাইলাম না। কি এমন গান যেটা আমাদের গণমাধ্যমে ওই গানটার দুই চার লাইন আসলে লেখার সাহস করে নাই। তবে গানটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কটূক্তিমূলক একটা গান। যাই হোক, গণমাধ্যমে গানটা নাই, এটার নাম শিরোনামও নাই। তবে এই গানকে যেহেতু ডক্টর ইউনূসকে রোস্টিং করে একটা গান গেয়েছেন, আর এই গান শুনেছেন সরাসরি খোদ Sheikh Hasina, শুইনা ওনার অন্তর খুশ হয়েছে। তারপরে তিনি বলছেন যে এক কাজ করো, গানটা রেকর্ড করে টিকটক অথবা বিভিন্ন মাধ্যমে ছড়াইয়া দাও। আর এই গানেই এই লোকের কপাল পড়ছে ভাই। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কটূক্তি করে একটা গান রচনা করেছেন বরগুনার তালতলী উপজেলার এক আওয়ামী লীগ নেতা। তো আপনার এই গানটা তিনি Sheikh Hasina কে শুনিয়েছেন মুখে, তিনি নিজে মুখে গেয়ে শুনিয়েছেন এবং Sheikh Hasina ওই গান শুনে তাকে টিকটক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গানটাকে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। আওয়ামী লীগের ওই নেতার নাম, তার নাম হচ্ছে ফোরকান ফরাজি। তিনি উপজেলার সোনাকাটা ইউনিয়নের লাউপাড়া গ্রামের মোহাম্মদ ফরাজির ছেলে এবং একই ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি।
জানা যায় যে Dr Yunus কে কটূক্তি করে গান রচনা করছেন ফোরকান, আর ওই গান সরাসরি Sheikh Hasina শুনেছেন ফোনে। তারপর তিনি তাকে নির্দেশ দিয়েছেন। আর Sheikh Hasina কে ফোরকান ফোনে সালাম দিয়ে বলতে শোনা গেছে যে আমি সোনাকাটা ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছিলাম, আপা বর্তমান পরিস্থিতি নিয়ে একটা গান রচনা করছি, ওই গানের সুর এবং ছন্দে যদি ভুল হয় আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর Sheikh Hasina বললেন যে গা বেটা। তারপর ওই নেতা Sheikh Hasina কে বলেছেন যে আপা তালতলী উপজেলা আপনার নির্বাচনী এলাকা, নির্বাচনী এলাকা থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন, আপনার জন্য দোয়া, আপনার ডাকের জন্য তালতলা উপজেলাবাসী প্রস্তুত আছে। আপনার সাথে আমাকে কথা বলতে সুযোগ করে দেওয়ার জন্য এডমিন ভাইকে আমার অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি, আপনার জন্য একটা গান রচনা করেছি। এরপর Sheikh Hasina র নির্দেশে তিনি গান গান, আর গান শুনে তিনি বলছেন বাহ চমৎকার। আর তিনি ফোরকানকে বলেন ইউনূস 7 তলায় নয়, থাকে 16 তলায়। সম্ভবত গানের মধ্যে একটা লাইন আছে এরকম যে 7 তলায় থাকেন। তো Sheikh Hasina তিনি আবার কারেকশন করে দিয়েছেন 7 না, এটা হবে 16 তলায়। এরপর গানটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, আমি এখনো শুনি নাই, কারা কারা শুনছেন। আর এরপর থেকে ফোরকানের বিরুদ্ধে বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পিছু লাগে, তার বাড়িঘরে তাকে খুঁজতে থাকে। পরিস্থিতি খারাপ দেখে ফোরকান বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। এরপরই বিএনপির নেতাকর্মীরা উপজেলার লাউপাড়া বাজারে ইফতারের পরে এক বিক্ষোভ সমাবেশ এবং মিছিল করেন। 5 শতাধিক নেতা কর্মী এখানে অংশগ্রহণ নেয়। তারা বলছেন যে তারা এই ঘটনা নিয়ে আইনি ব্যবস্থা নিবে। উপজেলা যুবদলের সদস্য সচিব বলছেন আওয়ামী লীগ নেতার সাথে Sheikh Hasina র একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, আমরা বিক্ষোভ সমাবেশ করেছি, এই ষড়যন্ত্র প্রতিহত করব, এ বিষয়ে আইন ব্যবস্থা প্রক্রিয়াধীন। আর ফোরকান ফরাজির এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভাও ডাকা হয়েছে। মোটামুটি কয়েকদিন মাঠটা গরম থাকবে। আর ওসি সাহেব বলছেন তাকে গ্রেপ্তারের অব্যাহত চেষ্টা আছে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মানে Dr Yunus ইন্টারন্যাশনাল মিডিয়াতে খেলছেন। আর সাম্প্রতিক সময়ে সম্ভবত ফেসবুকে গ্রুপ কলের মাধ্যমে অথবা I don't know কিভাবে জানি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে বিভিন্ন ওয়ার্ড এবং গ্রামের একদম প্রান্তিক পর্যায়ের নেতাদের সাথে তিনি যোগাযোগ করছেন। এটার মেইন কারণ হচ্ছে তৃণমূলকে উজ্জীবিত করা। দীর্ঘ সময় ক্ষমতায় থাকার ফলে তৃণমূল যে একটা টিম আছে এটা আওয়ামী লীগ একদম ভুলেই গেছিল। কারণ কি হাইব্রিড চাটার দল এটাতে এমন ভাবে ঢুকছিল যে তারা ঢুকছে, লুটপাট করছে, তৃণমূল কিন্তু উপেক্ষিত ছিল। আর যে কোনো একটা দলের প্রাণ কিন্তু হচ্ছে তৃণমূল। সো সম্ভবত তৃণমূলকে চাঙ্গা করার জন্যই Sheikh Hasina এখন বিভিন্ন জায়গায় যারা জীবনে একটা এমপির সাথে কথা বলার সুযোগ হতো না তাদের সাথে কথা বলছেন, আর তারাও নানানভাবে চেষ্টা করছেন Sheikh Hasina কে মনোরঞ্জন দেওয়ার জন্য। কিন্তু মনোরঞ্জন এই মুহূর্তে কি পরিমাণ বিপদ ডেকে আনবে এটা বুঝতেই পারছেন। তবে আবার কখনো কোনো এক জীবনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এই ফোরকান হয়তো এলাকার এমপি হয়ে যাবে। আমরা সবাই ভাবতাম যে আওয়ামী লীগ সরকারের পতনের পরপর নিশ্চয়ই 2 থেকে 3 দিনের মধ্যেই জনাব তারেক রহমান দেশে ফিরবেন, কিন্তু প্রায় 7 মাস পার হয়ে গেছে, এখনো তিনি দেশে ফিরছেন না। ভয়টা কিসের? Dr Yunus সরকারের উপর কি তিনি আস্থা রাখতে পারছেন না যে তিনি দেশে আসলে তার যে পুরনো মামলাগুলো সেগুলোর কোনো একটাতে তাকে গ্রেপ্তার করা হবে? যদি তাই না হয় তাহলে কেন জনাব তারেক রহমান দেশে ফিরছেন না? বাংলাদেশ অপেক্ষা করছে, জাতীয়তাবাদী দল অপেক্ষা করছে, কারণ এই মুহূর্তে মাঠে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন বা ভিপি নুরের দল বলেন, তাদের নেতাকর্মীরা যথেষ্ট চাঙ্গা। কিন্তু তারেক রহমান দেশে পা দেওয়ার পর পরিস্থিতি কিন্তু বদলে যাবে, এটা সবাই জানে। তবে কোনো এক অজানা কারণে এতদিন যাবৎ দেশে না ফিরলেও বিএনপির নেতাকর্মীদের জন্য সুখবর হচ্ছে, অবশেষে দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন জনাব তারেক রহমান। প্রথমে দেশে ফিরবে বেগম খালেদা জিয়া, এর কিছুদিন পরই জনাব তারেক রহমান দেশে ফিরছেন, এমন তথ্য আজকে আমরা জানলাম যুক্তরাজ্যের বিএনপির সভাপতি এম এ মালেক থেকে। লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যায় বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম ইউকে আয়োজিত এক ইফতার মাহফিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয় তিনি বলছিলেন যে বেগম খালেদা জিয়াকে অনুরোধ করেছিলাম ঈদ করে দেশে যেতে, তো তিনি আমাদের অনুরোধ রেখেছেন। এখন ঈদের পর এপ্রিলের মাঝামাঝি, আমরা ঈদ হইতে হইতে সম্ভবত এপ্রিলের 2-3 তারিখ, তো এপ্রিলের মাঝামাঝি সময় বেগম খালেদা জিয়া তিনি দেশে ফিরবেন। আর ডাক্তারও সেই অনুপাতে প্রস্তুতি নিচ্ছে। তবে ফ্লাইটের একটি ইস্যু আছে, ফ্লাইট যদি একটু এদিক সেদিক হয় তাহলে দুই একদিন আগে পরে হবে। তবে বেগম খালেদা জিয়া শারীরিকভাবে তিনি দেশে ফেরার জন্য তিনি প্রস্তুত আছেন। বাকি হচ্ছে তারেক রহমানের ইস্যুটা। তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে তার বক্তব্য হচ্ছে, আমাদের লিডারের দেশে যাওয়ার সময়টা ফিক্সড আমরা নিশ্চিত বলতে পারছি না, তবে ম্যাডাম খালেদা জিয়া যাওয়ার কিছুদিন পর তিনি দেশে ফিরবেন। একসাথে দুজন অবশ্যই যাবেন না, এটা আমরা বিশ্বাস করি। এখন এই যে একসাথে না যাওয়াটা, অনেকেই ভাবছিলেন যে বেগম খালেদা জিয়ার সাথে জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরবেন, কিন্তু কোথাও না কোথাও বর্তমান সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিস অথবা নির্বাচন ইস্যু অথবা পুরনো মামলা, মানে টোটাল প্রসেসিংটার কোথাও না কোথাও তো একটা অনাস্থার ইস্যু আছে। তবে বিএনপির যারা নেতাকর্মীরা আছেন তারা মনে করছেন যে জনাব তারেক রহমান দেশে আসবে, এই দেশে এখন কার এত বড় সাহস ওনাকে গ্রেপ্তার করে জেলে ঢুকাবে? কারণ বিএনপি দীর্ঘদিন যাবৎ মাঠের মধ্যে যেই খেলাটা দেখানোর অপেক্ষায় আছে, তারেক রহমান আসার পরে যদি ওনাকে গ্রেপ্তার করা হয় তাহলে পুরো বাংলাদেশ আরেকটা চিত্র দেখবে, এটাও কিন্তু বাস্তব।